এই দেখো, দেখলো।
চলো
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমরা এখন বৃন্দাবনে ভারত সেবাশ্রমে আছি।
টাইম হবে। এই সাইড দিয়ে আসতে হবে।
তা এখন এখানে এত সকালবেলা উঠে দেখছি, কালকে এসেছি, কালকে মথুরা গেছিলাম, ঘুরে এলাম। তা ঘুরে এসে সকালবেলায় উঠে দেখছি কত বাঁদর, ওই জন্য এখানে সব জায়গা জালি দিয়ে ঘেরা। এই দেখো চারিদিকে একদম। এই জন্য কোনো আর ভিডিও করতে ভয় পাই একদম কিছু। মথুরাও তাই ভিডিও করতে পারিনি, এত বাঁদর। এখানেও তাই ঘুরে বেড়াচ্ছে কীভাবে, তাই বাইরেটা দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার এই আসামের মধ্যেই, এটা সব জায়গায় আছে। এই দেখুন এক জায়গায় সব বসে আছে, এসছিল এই বারান্দা এইখানটা। আর এই হচ্ছে, এই দেখুন এগুলো সব আর কি এখানে ঘরগুলো রুমগুলো বানানো, খুব সুন্দর। দেখাবো আপনাদের। সত্যি ওই বারান্দা জানলা দিলে না,
বলছে কিছু অল্প খাওয়া অল্প।
হুম ও বড়টা ও একটা খেয়ে ওর মন ভরে, আরো চাইছে। এই প্যাকেট প্যাকেট দেখছে তো মনে হচ্ছে খাবার আছে। হুম চলে গেছে।
হুম।
মারবে।
এটা কার কে জানে, সব দেখে যা ছিল নিয়ে চলে। আর এগুলো ছোট, এই তো ছোটগুলো নিয়ে এসেছিল।
নুনের পরে মাটা।
হুম।
এইটা করবি না, রাধে রাধে কর, রাধে রাধে কর। ঠাকুরের জায়গায় কোথায় আসছিস? আর এই দুটো ছোট, যে দুটো ছোট নিয়ে এসছি।
এটা আমারই ছিল, তুই করিস নি না?
তোর তো তোমার নতুন একটা ছিল, ওইটাই নতুনটা মনে নেই। তোর পায়খানা টায়খানা যাবি নাকি?
লেগে যায় আমার।
আমি আর পায়খানা বসবো, তোরা ঘুরে আয়, ব্রাশ করে একবার করে বসে দেখি হয়।
আমার মাথাও চলে।
বন্ধুরা, এই রুম, রুমের ভেতরটা দেখাচ্ছি। এই দেখুন, এখানে দুটো বেড আছে, ডবল ডবল চার বেড। তা আর রুমটা হচ্ছে খুবই বড়, কুলার আছে, ওপরে দুটো পাখা আছে দু বেডের সামনে, আর ওই হচ্ছে বাইরে যাওয়ার দরজাটা। খুব একদম খোলামেলা, কিন্তু হ্যাঁ এখানে সুবিধে, খুব আরাম, পরিষ্কার পরিচ্ছন্ন, এই আর কি। বাথরুম আছে, বাথরুমটা দেখালাম না। আমার ছেলে ওখানে স্নান সারছে, আমরা সকাল সকাল বেরিয়ে যাব। আর প্রত্যেক জানলায় দেখুন জালি, আর এই একটা বাঁদর বসে আছে, দেখেছেন? এক একটু বিস্কুট দিয়েছি বলে ও আবার আসছে বারবার, আর বাচ্চাকে ঢুকিয়ে দেবে। এই হচ্ছে এই আমাদের জিনিসপত্র নিচে সাজানো, খুব সুন্দর, ভালো লাগলো। এই একটা টেবিল দিয়েছে। আমি দড়ি নিয়ে এসেছিলাম, তবে খুব দড়ি ক্লিপ সঙ্গে নিয়ে এসেছিলাম, এখানে সব মিলেছিলাম। বারান্দায় তোমার মিললে কি হবে, হাত গলিয়ে না ওরা কাপড় জামা টেনে নিয়ে যায়।
এই আর কি, খুব রোদ উঠেছে, হালকা রোদ উঠেছে, ভালো লাগছে সকালটা। ওই দেখুন একটা বাঁদর আবার শুয়ে আছে চালের ওপরতে বাচ্চাকে নিয়ে কোলে করে, দেখতে ভালো লাগে। কিন্তু ওরে বাবা, এই বারান্দায় এইখানটায় এসে বসে আছে, বুঝতে পারছেন? এত ভয় লাগে, ওরা ব্যাগ নিয়ে বেরোবো, ব্যাগ টানাটানি করে নেবে, এই রকম। তাই ভাবছি সকালবেলা সাবধানে বেরোতে হবে। এগুলো খাবারের জন্যই করে এগুলো, খাবার পেলে এটা হয় না। এই দেখুন আবার আসছে এদিকে, আর জাম করে করে কিভাবে আসবে এখানে দেখাচ্ছি। বসে আছে, ওই দেখুন কি লাফালাফি, ওরে বাবারে সকালের দিকে। এই এই দেখালাম রুমটা, বাঁদরগুলোকে দেখেই ভয় লাগছে। তা মথুরায় কৃষ্ণের জন্মভূমি দেখে এলাম, সে তবে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই দেখলাম, ভালো লাগছে। এই তৈরি হয়ে এখানে বৃন্দাবনে যতগুলো আছে মন্দির, গাড়ি আর কি অটো বুক করে করেই আমরা ঘুরে এসি। যাব, বাঁদরগুলোকেই দেখছি খালি। সকালবেলা উঠে একটু বসেছি বিছানায়, এই একা করে সব স্নান সারবো, চা খাবো। দাদা আনতে গেছে, আপনাদের দাদা আনতে গেছে, একটু চা খাবো। আর এখানে লস্যি খেয়েছিলাম মাটির ভাঁড়েতে, ভালো লাগলো। আর এইখানে বসে বসে ওই বাঁদরগুলোকেই দেখছি জানলায়। আর এখানে কালকে দুপুরবেলা টিকিট করেছিলাম, খেলাম ভাত, ভাত ডাল লাউয়ের তরকারি আর এঁচোড়ের তরকারি ছিল, আর চাটনি ছিল, খেয়েছি। আর ওই আশি টাকা এক টাইমে খাওয়া দাওয়া আছে এখানে, ভালো লাগলো। এবার মন্দিরগুলো একটু ঘুরে ঘুরে দেখি। এর আগের বাড়িতে ওই পনেরো বছর ষোলো বছর আগের কথাই বলছি, মথুরা অবধি এসেছি, বৃন্দাবনে আসতে পারিনি। একটা অঘটন ঘটতে ঘটতে আর কি হয়ে গেছিলো কিছু, তা আসতে পারিনি। তাই এখন তাই ভাবি, মনে মনে ভাবি, ভগবানের টান না থাকলে বলে না দর্শন করা যায় না, আসা যায় না, তা আসতে পারিনি। তা আজ তোমার এসেছি, ওখানেও দেখলাম মথুরায়, ভালো লাগলো। হুম।